হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ শুক্রবার, আজ হচ্ছে সরস্বতী পুজো। সকাল থেকে আমি খুব ব্যস্ত, তাই কাকিমা এসে আমার সাথে একটু গল্প করছিল। আর সকালবেলা থেকে আজকে আমার প্রচুর কাজ। এই যে এখন যাচ্ছি এই মাটি আনতে, এই যে এটা লিপবো, তাই বারান্দাটা লিপবো, পরিষ্কার করে লিপতে হবে, পরিষ্কার করে নিয়েছি, এখন লিপবো। আর সকালবেলা উঠে গ্যাস মুছে, ঘর মুছে, বিছানাপত্র গুছিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে আমি এখন এসেছি এই যে লিপতে।
সকালবেলা উঠে সমস্ত কাজ করে গ্যাস মুছে, ঘর মুছে, বিছানাপত্র তুলে পুরো ঘরটাকে কমপ্লিট করে আমি এসেছি এখন এই বারান্দা লিপতে।
তা লেপাটা কমপ্লিট হয়ে গেলে স্নান করে পুজো দিয়ে মেয়েকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে চলে যাবো মেয়ের স্কুলে।
বারান্দাটা লেপা হয়ে গেলে তারপরে যাব, অন্য কাজ আছে আমার আজকে, অনেক কাজ আছে।
আমি ঠিক অত ভালো করে লিপতে পারি না, আগে তো বিয়ে একদমই পারতাম না। প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তখন তো আমি একদমই পারতাম না, এখন তাও একটু একটু পারি, যেরকম পারি আমার নিজের মতো চলে যায়, নিজেরটুকুই ঠিকঠাক, যেরকম পারি সেরকম করি। আর এখানে আমার মা এসেছিলো, আমার মা ক্যামেরা ধরে দিচ্ছে আর আমার সাথে গল্প করছে। আর মার সাথে গল্প করতে করতে এই দেখুন লেপাও হয়ে গেছে আমার, প্রায় হয়েই এসছে লেপাটা। আর এটা আমার দেওরের ঘর, তো এটা পুরোটা সেদিনকে লিপিনি, একটুখানি লিপে বেরিয়ে এসেছি, কারণ আমার খুব তাড়া ছিল, অত টাইমও ছিল না। আর মার সাথে কথা বলছিলাম, বলছিলাম এই দেখো এই গাছে দুটো তিনটে দু তিন রকমের ফুল হয় একটা গাছে। তো আমার লেপা কমপ্লিট। এই যে চলে এসেছি আমার পাকা বুড়িকে এখন সাজাতে। আজকে যেহেতু সরস্বতী পুজো, আমাদের এখানে না, মানে আমার বাবার বাড়ি ওখানে সরস্বতী পুজোর দিন সকালবেলা সবাই হলুদ মেখে স্নান করে, এইটা আমার শ্বশুরবাড়ি এখানে নেই। আর মেয়েকে যখন হলুদ মেখে স্নান করাচ্ছিলাম তখন সবাই আমাকে জিজ্ঞেস করছিলো যে কেন করাচ্ছ। এই আমার মেয়ে একটু মেকআপ করাচ্ছে, আর মেয়েকে মেকআপ বলতে কিছুই না, সবাই ভাবে বাচ্চাদের অনেক মেকআপ করাচ্ছি, না একটু আইশ্যাডো লাগিয়ে দিয়েছি, একটু ব্লাশ করে দিয়েছি, আর একটু আইলাইনার করে দিয়েছি। আমার মেয়ে খুব সাজতে ভালোবাসে, সাজাচ্ছি বলে চুপ করে বসে বসে সাজছে। আর এখানে কারেন্ট চলে গিয়েছিলো, এই দেখুন কেমন লাগছে আমার মেয়েকে।
হ্যাঁ।
হ্যাঁ, টিকলি পরলে ভালো লাগে।
ও তো বেজায় খুশি, খুব খুশি। ও মেকআপ করতে খুব ভালোবাসে, সাজতে প্রচণ্ড ভালোবাসে। আমিও না ছোটোবেলায় এরকম ছিলাম, এখন আস্তে আস্তে নিজেরটা হারিয়ে ফেলছি।
কানেরটা পরলে ভালো লাগে। এইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
এখন আমার মেয়েকে দেখে আমার সে ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
এবার খোলো শাড়িটা পরে নাও।
এই দেখো আমার মেয়ে। এই যে চুলটা দেখছেন, এটা আগের দিন রাত্রিবেলা আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম এই চুলটা। আর এই যে ব্লাউজটা দেখছেন, এটা লেহেঙ্গার ব্লাউজ। আমি প্রথমে ভেবেছিলাম লেহেঙ্গাটাই পরাবো, কিন্তু লেহেঙ্গাটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্য পরাইনি।
সৃজিতা স্কুল থেকে অঞ্জলি দিয়ে এসছে। আমার ঘরের অবস্থা দেখুন কি অবস্থা। এই যে সৃজিতা অঞ্জলি দিয়ে এসছে, এখন যাবে স্কুলে। এই যে এখন জামা পরিয়ে দিয়েছি, শাড়িটা পরে ও যেতে পারবে না ওই জন্য। আর এই যে এখানে আমি রেডি হয়েছি, আমাকে বলবেন কেমন লাগছে, ভালো লাগছে কি না বলবেন। এখন যাবো ওদের স্কুলে। আমাকে নাকি পচা লাগছে, আমার মেয়ে কমেন্ট করে দিয়েছে। যাই হোক, এখন যাচ্ছি স্কুলে যাব। তা স্কুল থেকে যে স্কুলে যাই, স্কুলে গিয়ে সবার সাথে কথা হচ্ছে। এই যে চলে এসেছি স্কুলে। দাঁড়াও দাঁড়াও, ভালো করে এইখানে গিয়ে নমস্কার করো, বলো মা বিদ্যা দাও বুদ্ধি দাও, ভালো করে বলো। স্কুল থেকে আসলাম এই যে মেলায়। আমার মেয়ে খুব বিরক্ত করছে মেলায় আসবে বলে, স্কুলে থাকলোই না, এত বাজে। মেলায় যাবে। এই যে আমাদের এখানে শ্মশানকালীর মেলা বসেছে, ওই মেলাতে এসছি। হুম, সত্যি কথা বলতে আমার এখন এনার্জি নেই। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে এই রেডি হয়ে আসা, এসে হন্তদন্ত হয়ে এসে দু মিনিট বসতে পারবো না, আবার চলে যাওয়া, আবার এইসব আমার একদম আমার একদমই এনার্জি নেই। এই যে কালী, আর আমার মেয়ে নাচছে, মেলায় এসে গেছি। নার্সারি এটা। কোনটা কিনে দেবো? ওগুলো আচার। ও নাগরদোল্লা চড়বে, কিন্তু নাগরদোল্লা এখানে কোথায় পাই? এই যে নাগরদোল্লা, মিকি মাউসে, ও মিকি মাউস চড়বে। যাও, ওইগুলো ওইগুলো সিঁড়ি, ওইগুলো বেয়ে বেয়ে উঠতে হয়। ওটো দেখি, ওটো ওটো ওটো, ওপরে ওঠো। এই দেখো উঠছে, ওপরে ওঠো, ওরকম করে ওঠো ওঠো। ও উঠতেই পারছে না, ও কোনোদিন চড়েনি না, এই জন্য বুঝতে পারছে না। এই তো ওঠো ওঠো, বাহ, ওঠো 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 ওঠো। ও উঠতে বুঝতে পারছে না। ওঠো ওঠো, ওপরে ওঠো, পড়বে না, ওঠো, উঠবে তো, ওপরে ওঠো। এই দেখো, এই দেখো কিভাবে উঠছে দেখো। এই মানু, এই দেখো মানু,
উপরে যাও, তুমি উপরে যাও।
এখান দিয়ে উঠতে হয়।
মাম্মাম জল নিয়ে আসছে।
ও উঠতে পারছে না, ওইখান থেকে উঠতে হয় সিঁড়িটা, ওইটা সিঁড়ি। হ্যাঁ এইটা উঠবে না, ও উঠতে পারছে না। ওঠো ওপরে ওঠো, এইটা সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে ওঠো। এই সিঁড়িটার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই দিকে তাকাও। ওইটা উঠতে পারবে না। ও ওইটা উঠবে বলছে, ওইটা উঠতে পারবে ও? আমার তো মনে হয় না। এটা উঠলেও কি করবে? আমি উঠলে তো আমি ওইখানে ব্যাস, আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। ওঠো ওঠো, হ্যাঁ ওই দাদাটার মতো ওঠো, ওঠো, পারবে পারবে, ওঠো, ট্রাই করো। আরে এই চলাই চলা, এটাতে উঠেছে, ওইটা পারেনি বলে এটাতে উঠেছে।
লাফাও লাফাও, জাম্প করো, ওঠো, এই পাগল, ওঠো ওঠো, জাম্প করো জাম্প করো। ও উঠতেই পারছে না, কি অবস্থা। ওঠো, লাফাও, সবাই পারছে, তুমি পারছো না, লাফাও, ওঠো ওঠো, স্ট্যান্ড আপ, ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও। তুই নামবি? চড়বি না? চড়বে না, কি অবস্থা। ও ওগুলো কোনোটা পারেনি, এখন এটা উঠেছে। ওগুলো একটা তো চড়তে পারেনি, এখন এটা উঠেছে, কি অবস্থা। কাকা চড়াও। হয়ে যাচ্ছে, হার মানবো না, একটা না একটা চড়বই, বাদ দেওয়া যাবে না। নামবে নামবে, হ্যাঁ নামবে নামবে নামবে, হ্যাঁ কি নামবে? দাঁড় করাতে বলবো? দাঁড়া, দাঁড় করাও, দাঁড়া দাঁড় করাও, নামবে। হয়ে গেছে, এবার নামবে, চলে আসো।
রাস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের।